বড় আছে, বড় আছে।
এই তো, এই যে আমরা এখন হেস্টিংয়ে এসে পৌঁছলুম। এই যাব পর্ণশ্রী, দেখা যাক কি হয়। এখন কটা বাজে গো? দেড়টা, একটা ছত্রিশ, একটা ছত্রিশ। কটায় পৌঁছবো বুঝতে পারছি না, দেখা যাক, যা যাক কি হয় লাস্ট পর্যন্ত, কতটা কি মাছ হয়। এই যে গাড়ি থেকে নেমেছি, তবে এই যাবো এবারে ওই ওপারে যাব, ওপার থেকে বাস ধরবো, ধরে পর্ণশ্রী সদার পুকুর। চলো।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় একটা বাজতে যায়, আর এখন আমি যাচ্ছি পর্ণশ্রী পুকুরের উদ্দেশ্যে, কারণ কি আজকে আমরা পর্ণশ্রী পুকুরে টেস্টিং করতে চলেছি। তো টেস্টিং করতে যাচ্ছি, আর ওই দিক থেকে মানে হাওড়া সাইড থেকে আমার মামা এবং মামার দুই বন্ধু আসছে, আরও দুই মামা। তো সবাই মিলে আজকে টেস্টিংয়ে বসা হবে। একটু লেট হয়ে গেছে, আরও আগে বসলে ভালো হতো। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখা যাক কেমন কি পরিমাণে মাছ হয়, কি সাইজের মাছ হয়। হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো বাইশ তারিখ রবিবার, আমরা এসেছি পর্ণশ্রী সদার পুকুরে। ক্যামেরাম্যান ভাইকে একটু বলবো পুকুরটা দেখিয়ে দিতে একবার। আমি সুদীপ্ত ভাগনা, আজকে মামাও এসেছে, মামা মেনলি টেস্টিংয়েই এসেছে সেই হাওড়া থেকে। আর এটা হলো গোপালদা, গোপালদা অনেক দূর থেকে এসেছে। দাদা কোথা দিয়ে এসছো?
আমি এসেছি রানাঘাট থেকে, শুধু টেস্টিং জন্য আর অসীমদার সাথে দেখা করার জন্য এসেছি।
ও তোমার তো মাইক আছে। হ্যাঁ,
তবে আমি এসেছি বারোটা সাড়ে বারোটার দিকে, এসে কন্টিনিউ দেখছি যে মাছ খেয়েই যাচ্ছে, টোপ মিস যাচ্ছে না। এ হচ্ছে মানে মাছ খাচ্ছে।
তো আজকের এই ভিডিওটা এই মুহূর্তে যেটা চালু করেছে সেটা মেনলি ওই রিভিউটা নেওয়ার জন্য। ওখানে অলরেডি পিছনে মাছ খাচ্ছে, একটা মাছ খেয়ে গেছে,
হ্যাঁ, আমার সামনে দশ পনেরোটা টোপ পড়লো, দশ পনেরোটাতেই মাছ খেয়েছে,
দুটো মাছ ব্যাক টু ব্যাক।
ব্যাক টু ব্যাক মাছ খাচ্ছে।
প্রত্যেক প্রত্যেকটা ব্যাক টু ব্যাক মাছ খেয়েছে।
আমরা আছি একটু বড় মাছের আশায়, বড় মাছ হবে বেশ।
ওই জন্য আমিও বসে আছি এখনো যে একটা বড় মাছ দেখবো, কিন্তু ওই যে দেড় দেড় কিলো দু কিলো ওজনের মাছগুলো খেয়েই যাচ্ছে কন্টিনিউ।
মামা কিছু বলতে চাও? তুমিও তো মোটামুটি অনেকক্ষণ ছিলে, বলো পুকুরের ব্যাপারে, মাছ ফাছের ব্যাপারে।
আমি আর কি, হুম, মাছ তো মোটামুটি বেশ ভালোই মাছ খাচ্ছে দেখতে পাচ্ছি। তো গোপালদা, আগামী দিনে তোমার কি মনে হয় যে এখানে মাছ খাবে?
হ্যাঁ, মাছ তো অবশ্যই খাবে, মানে যেইভাবে যে আমার তো আসার ইচ্ছে আছে, ওই জন্য এসছি এত দূর থেকে।
আচ্ছা, তোমার কি ইচ্ছা? হুম, আচ্ছা আচ্ছা
তাই যেইভাবে দুটো সিট বসেছে এখানে কন্টিনিউ মাছ খাচ্ছে, সিট বেশি হলে আরো মাছ খাবে, মাছটা ছড়াবে, মাছ খাবে, অবশ্যই খাবে।
আচ্ছা,
আর পুকুরে মাছ আছে, ভরপুর মাছ আছে পুকুরে, দেখে যাও মাছের যা নড়ন যা বোঝা যাচ্ছে, কন্টিনিউ নড়ে যাচ্ছে মাছ।
ঠিক আছে। মাছ মোটামুটি কন্টিনিউ নড়ে যাচ্ছে।
ঠিক আছে,
ওই আবার একটা খেয়েছে।
বন্ধুরা, এই মুহূর্তে তোমাদেরকে ব্যাক টু ব্যাক মাছ ধরা দেখাবো। এখানে যতক্ষণ ছিলাম ততক্ষণ কেমন কি মাছ হলো দেখাবো, দেখতে থাকো। তার পাশাপাশি বলে দিই, আগামী ছাব্বিশ তারিখ এখানে কিন্তু আবারও মাছ ছাড়া হচ্ছে এবং সেই মাছগুলো সবই দশ কেজি প্লাসের মাছ থাকবে। যারা দেখতে চাও তারা সেখানে উপস্থিত থাকতে পারো। ওই দিন আমিও থাকবো, ভিডিও করতে যাব। যারা যেতে পারবে না তাদের জন্য অবশ্যই আমি ভিডিও দেবো, আর যারা যেতে পারবে তারা ফিজিক্যালি ওখানে চলে যাও। কীভাবে যাবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে এবং কমেন্টেও লিঙ্ক থাকবে ওখানকার গুগল ম্যাপের, সেটা ফলো করে তোমরা পৌঁছে যেতে পারো। পর্ণশ্রী সদার পুকুর এই পুকুরের নাম। এই পুকুরে খুব তাড়াতাড়ি পাস চালু হতে চলেছে। ছাব্বিশ তারিখ মাছ ছাড়া হবে তোমাদেরকে বললাম, এবং তারপরে এক থেকে দেড় সপ্তাহের মধ্যে জাল দিয়ে মাছ দেখানো হবে। এবং এখানেই তোমাদের জন্য আমার প্রশ্ন থাকছে যে তোমরা কি এখনও চাও জাল দিয়ে মাছ দেখানো হোক? তার কারণ তোমাদেরকে বলে দিই, জাল দিয়ে মাছ দেখানোর পরে কিন্তু প্রচুর মাছের মুখ নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে পরবর্তীকালে পাস চালু করলে মাছ নাও খেতে পারে। তো তোমরা তোমাদের সিদ্ধান্তগুলো একটু কমেন্ট করে জানাও, বা তোমরা সরাসরি অরূপদাকে ফোন করে জানাতে পারো তোমরা কি চাইছো। যদি তোমরা বলো যে না মাছ জাল দিয়ে দেখাতে হবে না, যদি বেশিরভাগই তাই বলো তাহলে পাস নর্মালি যেমন ডেট অ্যানাউন্স করা হয়েছিল সেই ডেটে হবে। আর যদি বলো জাল দিয়ে মাছ দেখানো হবে তাহলে কিন্তু ডেট পিছিয়ে দিতে হবে বন্ধুরা।
না না, ছবি তুলে
হয় জুম সেরকমই জুম হয় এটা, ওই সামনাসামনি এলে জুম করে নিও। হ্যাঁ একবার দেখে নাও। হ্যাঁ
হচ্ছে তো ওটা।
হ্যাঁ তুমি এইখান দিয়ে পজ করে দাও, সামনাসামনি এলে চালু করো। এই যে এইটা পজের। হ্যাঁ
এই তো বড় উঠেছে,
ক্যামেরার মধ্যে নেই কিন্তু মাছটা।
এই তো।
এটা সেকেন্ড বার ধরেছে, মিনিমাম তিন কিলো হবে।
মামা এটা ধরে ফটো করে নি। হ্যাঁ মামা দাও আমাকে দাও, তুমি
ঠিক আছে, আমি তো বললাম মাছটা একটু বড় হবে, মাছটাকে বড় লাগবে।
কার হাত দিয়ে উঠলো এটা? শানু আমার। হ্যাঁ আর একটা বড় মাছ খুলে গিয়েছিল, এটা হয়েছে। মামা একটু ধরো না মামা।
এই যে বন্ধুরা রিলিজ করে দিচ্ছি।
এই মুহূর্তে তোমরা মাচায় যে কটা সিট দেখতে পাচ্ছ এবং যে কটা ছিপ দেখতে পাচ্ছ প্রত্যেকটাতেই টপাটপ কিন্তু মাছ খাচ্ছিল। তাই কোনটা ছেড়ে কোনটার ভিডিও করবো ভেবে উঠতে পারছিলাম না। তবে এই এত মাছের মধ্যে যেগুলো একটু বড় বড় ছিল এবং দেখানোর মতো ছিল সেগুলো তোমাদেরকে দেখালাম এবং সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি।
ছেড়ে দিন দাদা, ছবিটা তুলুন,
হ্যাঁ ছেড়ে দিন ছেড়ে দিন।
মুছে দিন, কাটুন।
বন্ধুরা, এই মুহূর্তে এবার যে তোমরা মাছ ধরাটা দেখতে পাচ্ছ এটা হলো সেরা মাছ ধরা এবং সেরা ভিডিও। তাই ভিডিওটা পুরোটা দেখো। ইচ্ছা তো ছিল একটুও কাটবো না, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা পুরোটা দেখবে কিনা সেই জন্য সামান্য কেটে দিচ্ছি, একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি। তবে পুরো ভিডিওটা দেখেছো যারা যারা তাদেরকে সবাইকে ধন্যবাদ। এবং এতটা ভিডিও দেখার পর তোমরা কি ডিসিশান নিলে এখানে মাছ ধরতে যাবে কি যাবে না সেটা একটু কমেন্ট করে জানাও চটপট। আর তোমরা যারা যারা ভিডিও দেখছো তাদের কাছে জানতে চাই কারা কারা এখানে অলরেডি সিট বুক করে নিয়েছো তারা একটু কমেন্ট করে জানাও তোমাদের সিট নাম্বার কত আছে এবং কবেকার জন্য বুক করেছো। আর যারা মনে করছো যে এখনও জাল দিয়ে মাছ দেখানো দরকার তারা কিন্তু মনে রাখো জাল দিয়ে মাছ দেখানো হলে অনেক মাছের মুখ নষ্ট হয়ে যাবে। তাই যারা মোটামুটি একটু এক্সপিরিয়েন্স শিকারি তারা জানো দিনের দিন হয়তো মাছ ভালো নাও খেতে পারে, তো সেই জন্য এটা মাথায় রেখো যে জাল দিয়ে মাছ দেখানো হলে ডেট কিন্তু পিছোতে পারে বন্ধুরা।
আমরা সুতো দিচ্ছি, তুমি মাছটা তোলো খালি। ও ল্যান্ডিং গেছো। ও মধুদা কি লাগিয়েছো গো?
বড় আছে, বড় আছে।
হ্যাঁ, ফার্স্ট প্রাইজ এখানে।
তা অনেক গেছে। বাবা ভিডিও করো
ফাইনালি বন্ধুরা দশ প্লাসের কাতলা খেয়ে গেছে।
না। এ এ তো পুরোনো মাছ।
তোমরা যে কমেন্ট করেছিলে সেটাই হয়েছে। টেস্টিং এ বসে দশের কাতলা হয়েই গেল। দেখা যাক এবারে মাছটা উঠুক।
হ্যাঁ,
এই তো,
আহা হা,
গপ করে গপ করে তোল।
বাহ,
দারুণ
হ্যাঁ, এবার আস্তে করে আস্তে করে আস্তে করে আস্তে করে আস্তে করে
ল্যান্ডিং এ আসছে না,
আস্তে চাকা, আস্তে চাকা ভেঙে।
পড়ে পড়ে যাবো রে বাবা।
হ্যাঁ, দারুন দারুন
দারুণ দারুণ।
না না, নতুন মাছ, নতুন মাছ।
আহা হা,
এই যে বন্ধুরা,
এ বল, নতুন মাছ, নতুন মাছ।
নতুন মাছ, নতুন মাছ।
আগে ওইটার দিকে বার কর।
দাঁড়াও দাঁড়াও,
ধীরে সুস্থে ধীরে সুস্থে
একটা ছবি তুলবে।
হ্যাঁ, মাথার মুখ থেকে বের করে নাও না, ল্যান্ডিং থেকে এরম এ করে নাও, ল্যান্ডিং থেকে এরম করে নাও।
হ্যাঁ, ল্যান্ডিং থেকে
মামা খুলে দাও না, আমি ভালো করে ধরুন,
এই রিং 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 তলা করো, রিং।
মধুদাকে দে, মধুদাকে দে, মধুদাকে দে।
ভালো করে ভালো করে।
এ তুই ধরেছিস আগে।
এই কাঁটা দেখে
কাঁটা দেখে।
হুম মামা একবার ধরো, ফটোটা তুলে নাও।
মাছটা ছাড়তে হবে কিন্তু। হ্যাঁ, ল্যান্ডিং করে নামাও, ল্যান্ডিং করে নামাও, ল্যান্ডিং করে নামাও।
দেখি দেখি দেখি।
ফটো তুলেছিস তো?
হ্যাঁ, সে দাদা ঠিক
হ্যাঁ
হ্যাঁ, ফটো তোল দুটো।
আছে, কিন্তু মাছটা যেন
না না,
না
থাক থাক থাক, খাবো তো।
এই যে বন্ধুরা, তোমার উদ্দেশ্যে তুমি যে বলেছিলে টেস্টিং এ বসে দশের কাতলা ধরার জন্যে, তো দাদারা ধরে দেখিয়ে দিয়েছে, আমাদের হয়নি, ওতে আফসোস নেই, দশের কাতলা হয়েছে। দেখি আসুন এবারে কিরকম ছিপ ফেলেন, দশের কাতলা ধরেন।
তো বন্ধুরা এইভাবেই আস্তে আস্তে মাছটাকে ছাড়া হলো। এছাড়াও বেশ কিছু মাছ ধরার ভিডিও ফুটেজ ছিল, যেগুলো দিয়ে আমি আর ভিডিওটা বড় করলাম না, কারণ আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি টেস্টিংয়ের রেজাল্ট কেমন হয়েছে না হয়েছে। তো তোমরা একটু কমেন্ট করো, যেগুলো যেগুলো তোমাদের থেকে জানতে চাইলাম জানিও। বাকি আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করছি। তোমরা ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করে যেও। আর দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। আর তোমরা অনেকেই আমাদের ভিডিও শেয়ার করো, তাদের সবাইকে ধন্যবাদ। চলো টাটা।